বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি আলমারির প্রথম থাকে সে রাখলো সব নীল শাড়িদের হালকা নীল একটাকে জড়িয়ে এসে বলল তুই আমার আকাশ দ্বিতীয় থাকে রাখলো সব গোলাপিদের একটা গোলাপিকে জড়িয়ে এসে বলল তোর নাম অভিমান থাকে তিনটে ময়ূর যেন তিন থেকে ছুটে আসা তেজপাতা রঙ যে শাড়িটা তার নাম দিল বিশাল সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল এত শাড়ি সে কি করে এক জীবনে পড়বে কিন্তু বহচুর যেতে না যেতেই ঘটে গেল সেই ঘটনা সন্ধ্যার মুখে মিটে বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে কাপড়ে মুখ তিনটি ছিঁড়ে এসে দাঁড়ালো স্বামীর তলপেটে ঢুকে গেলো 12 ইঞ্চি উপর থেকে নিচে নিচে নেমে ডান দিকে যাকে বলে এল পড়ে রইল খাবার ফিশ থেকে তখন ধোয়া উঠছে এর নাম রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আর ছয় একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে সমস্ত শাড়ি বের করে ছতালার বারান্দা থেকে উড়িয়ে দিল নিজের পৃথিবীতে শাশুড়ি পড়িয়ে দিয়েছেন তাকে সাদা থান উনিশ বছরের একটা মেয়ে সে একা কিন্তু সেই থান ও এক ঝটকায় খুলে নিল তিনজন পাড়ার মোড়ে একটি সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়াচ্ছে আর চিৎকার করছে বাঁচাও বাজাও বাঁচাও পেছনে তিনজন সে কি উল্লাস নির্বাক পাড়ার লোকের একান্ন ওটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আর ছটা